আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এক তুড়িতে আপনারা কোরিয়ান স্কিন টোনে চলে আসতে পারবেন কিভাবে, সেটা নিয়েই আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সো আজকে আমার হাতে আছে JJ White sunscreen. এটা আজকে আমি আপনাদেরকে লাইভ সোয়াচ এবং ওয়াটারপ্রুফ টেস্ট করে দেখাবো। ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল এবং ফেমাস JJ White sunscreen, যেটা আপনারা ফেসে কিংবা হাতে পায়ে যেখানেই লাগান না কেন আপনার স্কিন টোন হয়ে যাবে ইনস্ট্যান্ট কোরিয়ানদের মতো। এতে আছে 50+++ SPF, যেটা আমাদের যে কোনো ধরনের হিটের থেকে স্কিনটাকে প্রোটেক্ট করবে এবং এটা ইনস্ট্যান্ট আমাদের ফেসটাকে একটা সুন্দর মেকআপ লুক দিতে সাহায্য করে। আপনার স্কিন টোন যেটাই হোক না কেন প্রত্যেকটা স্কিন টোনের সাথে এটা খুব ভালোভাবে ম্যাচ হয়ে যায়। হাতে ইউজ করলে আপনারা জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে আমার স্কিন টোন আমি কি আসলেই চেঞ্জ করে ফেললাম কিনা, কারণ এটা একদমই ন্যাচারাল একটা টেক্সচারে আসে এবং এটা আমার হাতের সাথে পুরো ম্যাচ হয়ে গিয়েছে। একদমই মনে হচ্ছিল না যে এইটাই আমার হাতের কালার কিনা। দুটো হাতকে একসাথে করলাম, আপনারা জাস্ট দেখেন ইয়েলোইশ আমার যে বাঙালিয়ানা স্কিন টোনটা আছে সেটাকে একদমই ঢেকে ফেলেছে এই JJ White সানস্ক্রিনটা। একদমই ন্যাচারালি স্কিনের সাথে মিশে যায়, বসে যায়। আপনারা অনেকেই হয়তোবা চিন্তা করতে পারেন যে এটা শ্যামলা কিংবা কালো বর্ণের মানুষের স্কিন টোনের সাথে যাবে কিনা। 100% এটা প্রত্যেকটা স্কিন টোনের সাথে ভালোই যাবে, শুধু ভালো করে একটু মিক্স করতে হবে, that's it. এবং এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফও একটি সানস্ক্রিন। আপনাদেরকে একদম লাইভ প্রমাণ করে আমি দেখিয়ে দিলাম, পানি দিয়ে ঘষে ডলে এটা উঠানো যাচ্ছে না, শুধুমাত্র সাবান কিংবা ফেনা ছাড়া এটাকে উঠানো ইম্পসিবল। সো এই সানস্ক্রিনটা 100% রেকমেন্ডেবল, সবাই এটা ইউজ করতে পারবেন।